আমার মা, তার নামে কার্ডটা থাকলো। আবার আমার মার মার যদি অসুখ করে, তিনি যদি বেঁচে থাকেন, এই পাঁচ লক্ষ টাকার যে কার্ডটি, এই কার্ডটা কিন্তু তার জন্য সে মহিলা খরচ করতে পারবে। এর কিন্তু একটা বিশেষ দিক, এবং বিশেষ করে এম্পাওয়ারমেন্ট অন উইমেন, এটা মহিলাদের নামে কার্ডটা দেওয়া হচ্ছে, পরিবারের গার্জেন হিসেবে মহিলাদের তুলে ধরা হচ্ছে, কারণ তারাই তো সারাক্ষণ সংসার চালায়, তারা জানে কোনটা কিভাবে খরচ করতে হবে। এতদিন পর্যন্ত আমাদের অনেক স্কিম, যেমন আমাদের হেলথ সার্ভিসের যারা স্কিম আছে, গভর্নমেন্ট এমপ্লয়, তাদের যে স্কিম তাদের মতো চলবে, তারা তো অলরেডি তাদের স্কিম আছে, সেটা তো তারা স্বাস্থ্যসেবা পাচ্ছে, পরিষেবা কোনো অসুবিধে নেই। যেমন ধরুন যাদের আরও, যেমন আপনাদের সাংবাদিকদের মাভৈ স্কিম আছে, আপনারা আপনাদের মতো পাবেন। যদি আপনারা মনে করেন মাভৈ স্কিমে করবেন, যদি আপনারা মনে করেন মাভৈ স্কিমে করবেন না স্বাস্থ্যসাথী স্কিমে করবেন, তাহলে স্বাস্থ্যসাথী স্কিমও অপশন আপনাদের দেওয়া হচ্ছে। আজ থেকে যেটা ঠিক করা হলো যে এটা আমরা সাড়ে সাত কোটি মানুষের কাছে পৌঁছে দেবো বলে আমাদের সিদ্ধান্ত ছিল, কিন্তু আজকে যা আমি ঘোষণা করছি তা শুধু বাংলার কাছে নয়, সারা বিশ্বের স্বাস্থ্যের ইতিহাসে এক অভূতপূর্ব সিদ্ধান্ত হয়ে থাকবে, যা পৃথিবীর কোনো প্রান্তে এই সিদ্ধান্ত কখনো হয়নি। কেউ হয়তো তার মণ্ডলে কোনো একটা করেছে ছোট্ট জায়গায়, বা কোনো অঞ্চলে একটা কোনো জায়গায় করেছে, কিন্তু মনে রাখবেন সারা রাজ্যব্যাপী কখনো হয়নি। আমি আজকে ঘোষণা করছি যে বাংলার প্রত্যেক পরিবার, প্রত্যেক মানুষ, পুরুষ, নারী, বয়স্ক, শিশু, ছাত্র, যুব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শহর, গ্রাম, প্রতি মানুষকে যারা আর কোনো স্বাস্থ্য পরিষেবার আন্ডারে নেই, তাদের সবাইকে হান্ড্রেড পারসেন্ট আমরা স্বাস্থ্যসাথীর আন্ডারে আনছি। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে এবং এর ফলে প্রতিটি পরিবার একটি স্বাস্থ্য কার্ডটি স্বাস্থ্যসাথী কার্ড পাবে। এই কার্ডটা হবে একটি স্মার্ট কার্ড, এর মধ্যে পরিবারের সকলের পরিচয় থাকবে। পয়লা ডিসেম্বর থেকে আমরা যে সরকার দুয়ারে দুয়ারে যাচ্ছে, সরকার দুয়ারে, সেই সরকার যে দুয়ারে দুয়ারে যাচ্ছে, সেখানে আমরা আবেদন করব যার এখনও স্বাস্থ্যসাথী কার্ড নেই বা স্বাস্থ্যসাথী স্কিমের অধীনে ছিলেন না, অথবা তারা এই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন, সেখানে দুয়ারে সরকার সেই ক্যাম্প যখন হবে, যার নাম এখনও বাদ আছে, তারা সকলে নাম লেখাতে পারবেন, কেউ কিন্তু বাকি থাকবেন না যারা কোনো স্বাস্থ্য পরিষেবা স্কিমে নেই। যারা স্বাস্থ্য পরিষেবা স্কিমে অলরেডি আছেন তারা তো পাচ্ছেনই, আর সরকারি চিকিৎসাও আমরা বিনা পয়সায় দিই। এই কার্ডটার বিশেষত্ব হচ্ছে তিনি প্রাইভেটেও করতে পারেন এবং প্রাইভেটে সরকারি করেও প্রাইভেটে করতে পারেন। সরকার তো এমনিতেই সরকারি বিনা পয়সায় হচ্ছে, প্রাইভেটে করতে পারবেন। এবং এখানে আমাদের এরকম প্রচুর হসপিটাল আছে, অনেক ইম্পর্টেন্ট হসপিটাল আছে যেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। প্রায় দেড় হাজার আমাদের হাসপাতাল আছে এমপ্যানেলড হসপিটাল, এছাড়াও মনে রাখবেন যে মেডিকেল কলেজ হাসপাতাল তো আছেই, এছাড়াও আমরা All India Medical Institute, Vellore, C M C হাসপাতাল সহ অনেক হাসপাতাল এই তালিকায় আছে। এটা প্রাইভেটেও ট্রিটমেন্ট পাবে। ক্যান্সার, ডায়াবেটিস, ডায়ালিসিস, স্নায়ুরোগ, হার্ট অ্যাটাক, এইসব নানা রকম জটিল রোগের চিকিৎসাও এর ফলে মানুষ করতে পারবে। এবং পেশেন্ট পার্টি হাসপাতালে গিয়ে এই কার্ডটা দেখালেই বিনা পয়সায় পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তার পরিবারের চিকিৎসা করাতে পারবেন প্রতি বছর। এখনও আমাদের নানা পেশা নানা গোষ্ঠীর মধ্যে আছে, কিন্তু যেমন আমি সেদিনকে বললাম ডোকরা শিল্পী সব ঢুকিয়ে দাও, ইট ভাটার কর্মী সব ঢুকিয়ে দাও, কন্ট্রাক্টর সব ঢুকিয়ে দাও, ড্রাইভার সব ঢুকিয়ে দাও। এই যে ধরুন আমার রিক্সাওয়ালা, আমার ট্যাক্সিওয়ালা, ধরুন আমার টোটোওয়ালা, ধরুন আমার অটোওয়ালা গাড়ি চালায়, ধরুন কাজের মেয়েরা বাড়িতে কাজ করেন, গৃহস্থের কাজ করল, কার্যকলাপ করে ডোমেস্টিক হেল্পের জন্য থেকে শুরু করে ভাগ চাষি ক্ষেত মজদুর থেকে শুরু করে সবাই সবাই, তাঁত সাথী থেকে শুরু করে সমস্ত মানুষ, এটা আজ থেকে পয়লা ডিসেম্বর থেকে ইউনিভার্সাল হয়ে গেল, অর্থাৎ সার্বজনীন হয়ে গেল। এবং আড়াই কোটি মতো মানুষ আমরা আরও বেশি এর মধ্যে ইনক্লুড করার সিদ্ধান্ত নিলাম। তাতে বার্ষিক ব্যয় আমার দু হাজার কোটি টাকা হবে। কিন্তু আমি মনে করি যে একটা সরকার যদি একটা মানুষকে দুটো খাদ্য দিতে পারে, চিকিৎসার ব্যবস্থা করতে পারে, আর শিক্ষার স্কলারশিপ তো আছে এর মধ্যেই, আপনারা জানেন কন্যাশ্রী সব স্কুলে, গভর্নমেন্ট স্কুলে সব মেয়েরা কন্যাশ্রী পায় ক্লাস এইট থেকে। Shikshashree schedule caste schedule tribe তারা ক্লাস ফাইভ থেকে পায়। ঐক্যশ্রী মাইনরিটিস তারাও সব স্কলারশিপ পায়, ওবিসিও পায়। এমনকি একমাত্র রাজ্য যেখানে জেনারেল কাস্ট যারা উইকার সেকশন, শুধু তাই নয় পড়াশোনার মেধা আছে, তারা স্বামী বিবেকানন্দ একটা কর্মসূচি আছে, সেখান থেকে জেনারেল কাস্টে পড়াশোনার জন্য স্কলারশিপ পায়। সুতরাং এই স্বাস্থ্যসাথী আবার নতুন করে যে পালঙ্কে আর একটা সামাজিক সুরক্ষার একেবারে সার্বজনীন মুকুট যুক্ত করলো, সেটা কিন্তু পুরসভা হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, গ্রাম হোক, শহর হোক, নগর হোক, বাজার হোক, প্রান্তর হোক, সব জায়গায় গিয়ে নাম লেখান। যখন সরকার দুয়ারে দুয়ারে ক্যাম্প করবে দু মাস ধরে, সেখানে গিয়ে নাম লেখান এবং একদিন গিয়ে নাম লেখান এবং যেদিন বলবে কার্ডটা নিয়ে যেতে সেদিন গিয়ে কার্ডটা নিয়ে যান। মনে রাখবেন এটা আপনার একটা ক্যাশলেস একটা বড় অ্যাডভান্টেজ।
মা রাত্রে শুয়ে ঘুমে আপনাকে চিন্তা করতে হবে না আমার বাচ্চাটার হার্ট অ্যাটাক হয়েছে, আমি কি করে পড়াশোনা, আমি কি করে তাকে ট্রিটমেন্টটা করবো। যেমন আজকে মেয়েদের চিন্তা করতে হয় না যে আমার মেয়েরা পড়াশোনা করবে কি করে, তার জন্য স্কুলে গেলে কন্যাশ্রী, কলেজে গেলে কন্যাশ্রী, বিশ্ববিদ্যালয়ে গেলে কন্যাশ্রী, সমস্ত করে দেওয়া হয়েছে ইউনিভার্সাল, সারা পৃথিবীব্যাপী এর নাম চলছে। সবুজ সাথী আপনারা জানেন আমরা এক কোটির ওপরে দিয়েছি এবং আরও বারো লক্ষ এই জানুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে সবুজ সাথী। সুতরাং এই ধরনের অনেক প্রোগ্রাম আমাদের আছে। জন্ম থেকে মৃত্যু, বারবার আমি বলি, মৃত্যু এমনকি মারা গেলে যে পারে না তাকে দু হাজার টাকা মৃতদেহ সৎকার করবার জন্য, এবং যারা এটা হিন্দুদের এবং মুসলিম বা অন্য সমাজেও যারা আছেন, যারা কবর দিতে যান তাদেরও সৎকারের জন্য, তাদের কফন দেওয়ার জন্য তাদেরও দেওয়া হয়। আমার এই রাজ্যে মনে রাখবেন আমরা একটা ম্যাপ তৈরি করছি, যত তীর্থস্থান আছে, এমনকি মাঝি থান থেকে শুরু করে জহর থান থেকে শুরু করে আমরা এমনকি মনসা দেবীর যে পুজো হয় পুরুলিয়া, বাঁকুড়া, সুন্দরবন অঞ্চলে মনসা থানও, মনসা থান আমি এক্ষুনি বলেছি ইমিডিয়েট অন্তত বিশটা করে দেওয়ার জন্য তিনটে জেলা জুড়ে, বাদবাকি আস্তে আস্তে আমরা একই এ করা থাকবে, বেদির মধ্যে করে দেবে, একই একটা আর্কিটেকচার একটা করলেই হয়ে যাবে। আর এইভাবে আমরা জহর থানের পাটটা অনেক দিয়েছি, বাদ বাকিও আস্তে আস্তে দেব। মাঝি থানের পাটটাও দেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে আমরা দেব। উদ্বাস্তু কলোনির দলিল আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিকে রেকগনাইজড অলরেডি করে দিয়েছি, পাটটা অনেকে পেয়েছেন, আবার আগামী দিনে পেয়ে যাবেন, বাট আইনত স্বীকৃতি করে দেওয়া হয়েছে ক্যাবিনেট মিটিং করে। যেগুলো প্রাইভেট, যেগুলো রেল, কোল, নানা রকম সেন্ট্রালেরও আছে, যাদের বারবার আমরা চিঠি।